Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি ঠাকুরের আশীর্বাদে মোটামুটি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা কিন্তু গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, গোপুসোনা আমার চেরি ফল খাচ্ছিল। তো এই যে কি হচ্ছে সব কিছু দেখতে থাকো। বাবা কিন্তু খেতে বসে পড়েছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও পড়ে গেছে। এই যে মা কিন্তু ভাত চাপিয়ে দিয়েছে, যেহেতু আমার এক্সাম চলছে সকাল থেকে, ওই জন্য আমাকে খেয়ে বেরোতে হবে। আর এই যে বাবা কিন্তু পান্তা ভাত খাচ্ছে, আগের দিনের ভাত থেকে গেছিলো অনেকগুলো, সেটা দিয়েই মুড়ি দিয়ে মেখে খেয়ে নিচ্ছে। আর হয়েছে ডিম ভাজা, বাট আমি তো ডিম খাবো না, আমি এমনি ইচ্ছে করেই ডিম খাইনি, আর মাকে চাইও নি, যেহেতু আমার এক্সাম চলছে আর তাতে আবার টেস্ট এক্সাম, ওই জন্য আমি আর আগেই ডিম খাইনি। মাকে বারণই করে দিয়েছিলাম যে আমি ডিম বা মাংস টাংস এগুলো কিছুই খাবো না এক্সামের ভিতরে। তো এগুলো কি মাছ বলো তো? এগুলো হলো রূপচাঁদা মাছ, সামুদ্রিক মাছ। তো এই মাছ আমি আগে কখনো খাইনি, আজকেই মা নিল দেখলাম। তো ঠাম্মা কি করছে দেখে নাও তোমরা, কি রান্না করেছে সবই তোমাদেরকে দেখাচ্ছি। ঠাম্মা বলবে একটু পরে, দেখতে থাকো। দাদু কিন্তু খেতে বসে পড়েছে। দাদুর কিন্তু মুখ দেখালে দাদু রেগে যায়, বাট লুকিয়ে লুকিয়ে এইটুকু করা, মানে মা যখন ভিডিও করতে যায় তখন কিছু বলে না, বাট আমি যখন ভিডিও করতে যাই তখনই আমাকে বকা দেয় যে মুখ তুলবি না।
বড়ি কি নিয়েছি, কাঁচকলা, বড়ি, পেঁপে আর হচ্ছে উচ্ছে দিয়ে শুক্তো।
ময়দার বড়ি।
সো গাইস, ঠাম্মার ঘরে কী রান্না হলো সেটা তো দেখলে, এবার আমাদের রান্নাগুলো দেখে নাও। এখন কিন্তু বেজে গেছে 3:30 মতো। আমি স্কুল থেকে এলাম জাস্ট, এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। হয়েছে উচ্ছে আলু ভাজা, ওখানে মান সেদ্ধ, আর এখানে এই যে রূপচাঁদা মাছের পাতলা করে ঝোল ধনেপাতা দিয়ে। তো এই মাছ আমি জানিও না কেমন খেতে হয়, তো খেতে তো বেশ ভালোই লাগছিল যখন খেলাম। তো এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে দেওয়ালে লাগানো স্টিকার, মানে এখন ট্রেন্ডিংয়ে চলছে খুব। অনলাইন থেকে আমার দাদা অর্ডার করেছিল, তো দাদার ঘরে তো দাদা লাগিয়েছে একটা দেওয়ালে পুরো 42টা, তো আরও অনেকগুলো বেঁচে গেছিলো, যার জন্য ও আমার ঘরে লাগিয়ে দিল। তো কেমন লাগছে দেখ। সো গাইস, আজকে আমার ছিল ইংলিশ এক্সাম, আর ইংলিশ এক্সামটাও দারুণ দিয়েছি, সবই ভালো হচ্ছে। এবার দেখা যাক নেক্সট, মানে কালকে এক্সাম নেই, পরশু রয়েছে ইতিহাস। তো ইতিহাসে তো কাঁদিয়ে ছাড়বে যা মনে হচ্ছে, খুবই কঠিন করবে, তো জানি না, কোশ্চেন না দেখে বুঝতে পারছি না, পড়ে তো যাব। তো এই যে আমার দেওয়ালটা এরকম লাগছে, হ্যাঁ জানি এই সাইডটা দিলে আরও ভালো লাগতো, বাট আমি এইটুকুই দিয়েছি, কারণ আমার বেশি হিজিবিজি ভালো লাগে না, তাই এইটুকুই দিয়েছি। মানে অনেক সময় পড়ি ভালো লাগে, দেখতে ভালো লাগে। যেমন ওখানে লেখা রয়েছে and in the end all I learned was how to be strong alone. মানে এই সমস্ত ছোট ছোট কিছু ক্যাপশনস দেওয়া আছে যেগুলো খুবই ভালো লাগে আমার। এই ক্যাপশনসগুলো আমার স্টোরি দেওয়ার সময় কাজে লাগে। তো কেমন লাগছে আমার দেওয়ালটা জানিও। অ্যাকচুয়ালি আমার রুমটা কিন্তু অ্যাস্থেনিক হয়ে গেছে।
তো কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর তোমাদের সবার এক্সাম কেমন হচ্ছে অবশ্যই জানিও। যাদের এখনও এক্সাম শুরু হয়নি তারা ভালো করে পড়াশোনা করো, ভালো করে এক্সাম দাও। দেখা হচ্ছে কালকে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।